পাইকারি দামে নিয়ে চলে আসছি মাত্র তিনশো আশি টাকায়। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সাল। এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। নতুন কোয়ালিটি, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের এবং এর মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু কোটা ওড়নার মধ্যে খুবই চমৎকার, কিন্তু খুবই চমৎকার এবং কি কালারটা দেখুন এত সুন্দর ডিজাইন। এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো একটা ড্রেসই দেখুন কত চ যাবে। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, দেখুন বোর্ডিং কাজ করা, মানে batik কালেকশনের মধ্যে কিন্তু বোর্ডিং কাজ করা রয়েছে। এগুলো কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়নার মধ্যে। এগুলো কিন্তু খুবই সুন্দর একদম পিওর সুতির মধ্যে নিয়ে নিতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। তিন পিস করে অর্ডার করতে হবে, প্রত্যেক পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো চল্লিশ টাকায় খুবই, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ছয় পিস ড্রেস অর্ডার থাকলেই কিন্তু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। হোলসেল পাচ্ছি, হোলসেল প্রাইসে মাত্র ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। কিন্তু ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ কত সেভেন পাঁচটা কালার আপনাদের কম পক, এগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুবই চম, এগুলো প্রাইস দিয়ে থাকি খুবই চম। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি কমপক্ষে চার ছয় হচ্ছে টোটালি পাঁচটা করে কালার, আপনারা কিন্তু কমপক্ষে তিন পিস করে অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো batik collection. আজ কিন্তু দেখাবো একদম বাটিকের মধ্যে খুবই সুন্দর সুন্দর, মাত্র তিনশো আশি থেকে শুরু হবে। অবশ্যই আমাদের আজকে লাইভটা পড়ে দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, হাতা থাকবে এক্সট্রা কাপড় ইনশাল্লাহ। আর এবং কি ওড়না পাবেন বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ। অবশ্যই প্রোডাক্টগুলো দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন। আমরা কিন্তু পাশাপাশি কালার দেখাবো, যাদের যেই কালার পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন একটা করে খুলে এবং কি কালারগুলো দেখিয়ে আপনারা কনফার্ম করে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। এবারে গরমে কিন্তু খুবই সুন্দর একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন একদম অল্প দামে মাত্র তিনশো আশি টাকায়। তিনশো আশি টাকায় কিন্তু দিচ্ছি ধামাকা অফার প্রাইসের প্রোডাক্ট। অবশ্যই এই ড্রেসগুলো কালারগুলো দেখুন এত সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি মাত্র তিনশো আশি টাকায়। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন, যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু ভাইরাল চন্ডি ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন এবং কি সালোয়ারটা সহ প্রিন্ট পেয়ে যাবেন। চন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো পিওর সুতির মধ্যে কিন্তু একদম ভাইরাল ডিজাইন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। এই ড্রেসগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, আপনাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন হচ্ছে টোটালি পাঁচটা করে কালার। আপনারা কিন্তু কমপক্ষে তিন পিস করে অর্ডার করতে হবে। প্রত্যেকটা সেট থেকে কিন্তু আপনাদের তিন পিস কমপক্ষে নিতে হবে। এগুলো প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এছাড়া কিন্তু আমাদের খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখুন বাটিকের মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু পুরোপুরি ভাবে প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। কালার পেয়ে যাবেন আপনাদের, কিন্তু যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কমপক্ষে তিন পিস করে নিতে হবে প্রত্যেকটা সেটে থেকে। দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং কি প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতি আড়াই গজের মধ্যে, এবং কি জামার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালার পেয়ে যাবেন পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু যেটা যেটা পছন্দ হবে আপনার কিন্তু কমপক্ষে তিন পিস প্রত্যেকটা সেটে থেকে তিন পিস করে অর্ডার করতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন অল ওভার কিন্তু প্রিন্টগুলো অনেক সুন্দর, এবং কি হাতার কাপড়টা এক্সট্রা, এবং কি সালোয়ারটা কিন্তু প্রিন্টেড পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন টোটালি পাঁচটা কালার। যাদের যে যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আপনারা পেয়ে যাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ব্যাক প্রিন্টও কিন্তু অনেক আলাদা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অল ওভার একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই প্রত্যেকটা ওড়না কিন্তু পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালার পেয়ে যাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে কমপক্ষে তিন পিস করে নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। মাত্র পাঁচশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো, কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি একদম বেস্ট কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে মাত্র পাঁচশো চল্লিশ টাকায় একদম বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ব্যাক প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা, অবশ্যই এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আরো চমৎকার চমৎকার কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। দেখুন সালোয়ার সহ প্রিন্টের এত চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন। যে যেখান দিয়ে দেখুন না কেন স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাবেন, ডিজাইন দেখতে পাবেন। অবশ্যই আমাদের ভিডিওটা পড়তে দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলুন।
আরো অনেক সুন্দর ডিজাইন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এবং কি জামার প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইনটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস, মানে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম পাইকারি দামে। ঝটপট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন ড্রেসগুলো ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার সহ প্রিন্টের এত চমৎকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি একদম অল্প দামে, মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। দেখুন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ম্যাচিং গুলো খুব সুন্দর। আপনারা আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। পাঁচশো চল্লিশ টাকা দিচ্ছি এত চমৎকার ডিজাইন। আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। মাত্র পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন, এবং কি কালারগুলো দেখুন, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু কমপক্ষে তিন পিস করে অর্ডার করতে হবে। প্রত্যেকটা সেট থেকে আপনারা কিন্তু প্রায় পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আড়াই গজ, সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ, হাতার কাপড় ফ্রি সাইজ, জামার কাপড় ফ্রি সাইজ। অবশ্যই একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আরো খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। যে যেখান দিয়ে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর ডিজাইন দেখাবো, ডিজাইনগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে চার ছয় পিস ড্রেস অর্ডার থাকলেই কিন্তু পেয়ে যাবেন একদম পাইকারি দামে সরাসরি হোম ডেলিভারি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি হোম ডেলিভারি পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এবং কি কালারগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে কিন্তু অনেক কালেকশন থ্রি পিস জগতের সকল কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা প্রাইস বলে দিই, এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে অবশ্যই বিজনেস করেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, পুরো ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন।
প্রত্যেকটা দেখুন, এটা কিন্তু সালোয়ার প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন এবং কি এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু এগুলো ছবি পেয়ে যাবেন আমাদের থেকে, যোগাযোগ যোগাযোগ করলে কিন্তু আমরা ছবি পাঠিয়ে তারপর কনফার্ম করব ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন যারা যারা বিজনেস করতে চাচ্ছেন। যেহেতু গরমের সিজন চলে আসছে, এই এই কালেকশনগুলো খুব ভালো চলছে, আপনারা কিন্তু এগুলো দেখে বেছে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন এগুলো কিন্তু, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি কালার পেয়ে যাবেন পাঁচটা কালার। আপনাদের কমপক্ষে ড্রেস অর্ডার করতে হবে হচ্ছে ছয় পিস, কমপক্ষে ছয় পিস নিলে কিন্তু আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। মিস করবেন না, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এত চমৎকার ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার। কালারগুলো দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুবই চমৎকার, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম সরাসরি পাইকারি মার্কেট থেকে এগুলো প্রাইস দিয়ে থাকি। খুবই চমৎকার ড্রেস দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যে যেখান থেকে দেখুন না কেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো অনেক সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কিন্তু একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু মাত্র পাঁচশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকমের। আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন নিয়ে নেবেন। এগুলো কালার পেয়ে যাবেন পাঁচটা কালার, কম বয় তিন পিস তিন পিস করে নিতে হবে। এবং কি ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি পাইকারি দামে যে কোনো জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে চার ছয় পিস ড্রেস থাকতে হবে। এছাড়া রয়েছে নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার এবং কি ওড়না পেয়ে যাবেন কিন্তু একদম নতুন কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর। এগুলো কিন্তু কোটা ওড়নার মধ্যে খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে, আহ প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন অল ওভার প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি কালারটা দেখুন এত সুন্দর ডিজাইন। ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, সাইডে কিন্তু টার্সেল দেওয়া থাকবে এবং কি কোটা ওড়নার মধ্যে খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রাইসে কোথাও পাবেন না, হান্ড্রেড চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কোটা ওড়না, এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
কোটা ওড়নার মধ্যে কিন্তু বাজারে অনেক হাই প্রাইস, আমরাই একমাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু একদম বেস্ট কালেকশন সুপার অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা ড্রেসই দেখুন কত চমৎকার। এগুলো হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে, আপনারা কিন্তু একদম ফ্রি সাইজ পাবেন, গোল জামা সুন্নতি জামা হয়ে যাবে। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আরেকটি কালেকশন রয়েছে অল ওভার কিন্তু দেখুন বোর্ডিং কাজ করা, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা। দেখুন বোর্ডিং কাজ করা মানে batik কালেকশনের মধ্যে কিন্তু বোর্ডিং কাজ করা রয়েছে এবং কি হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। সালোয়ারটা প্রিন্ট হয়, এটা কিন্তু সামনা part back part all over কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। পুরো জামাতেই কিন্তু কাজ করা পাবেন, ছোট ছোট কাজ করা। এগুলো কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়নার মধ্যে, এগুলো কিন্তু খুবই সুন্দর একদম পিওর সুতির মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার ডিজাইন। এগুলো অবশ্যই দেখুন কালার ডিজাইন কত সুন্দর সুন্দর, আপনারা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন।